আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে যে সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো সূরাতুল বালাদ মাক্কিয়া। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটি আয়াত একবার করে তেলাওয়াত করে দেব এবং কি কি নিয়ম রয়েছে ওই আয়াতের ভিতরে, কি কি তাজউইদ রয়েছে, আমি তার নাম এবং তার ব্যবহারও বলে দেব। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আমি আশা করি আপনার জন্য অবশ্যই কল্যাণ হবেই হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, শুরুতে আমি আরেকটি কথা বলে নিচ্ছি। আমি যেই বইটা লিখেছি এসো আল্লাহর কোরআন শিখি, এই বইটা লিখতে গিয়ে যারা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে সুস্থতা দিয়ে, হেদায়েত দিয়ে দুনিয়াতে যেন নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দেয়, আমিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু লা উকসিমু বিহাযাল বালাদ। লা, লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এর বামে লক্ষ্য করুন নকল হামজা। এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। ও কফ, কফের উপরে সাকিন রয়েছে, এটা কলকলার হরফ, এই কলকলাটি উপরের দিকে ধাবিত হবে, কফ হরফটির কলকলা, এটার নাম হলো কলকলা দইফ। বিহা, হায়ের উপরে খাড়া জবর, এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। জাল, লামের উপরে সাকিন, একটু দেরি গুণা গুণা ভাব করে পড়তে হবে। এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র, এটাকে লিল উমর বলা হয়। এরকম পাঁচটি হরফে যদি আমরা সাকিন পাই তাহলে একটু দেরি গুণা গুণা ভাব করে পড়তে হবে। বালাদে, লাস্টের হরফটির নাম হলো দাল, দালের নিচে জের। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টো পেশ। তো এটা ওয়াকফ করার কারণে কলকলা, এটার নাম হলো কলকলা কউই। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। ওয়া আনতা, নুন সাকিনের বামে তা, এটা হলো ইকফা গুন্না। ইকফা শব্দের অর্থ হলো গোপন করা বা গুন্না করা। ইকফার হরফ পনেরোটি, নুন সাকিন ও তানউইনের বামে পনেরোটি হরফ আসলে আং নাকের ভিতরে অনুষ্কার, প্রত্যেকটি গুণের শেষে অনুষ্কার করে এই গুণাটা করতে হয়।
লুম লামের উপরে দুই পেশ তানউইন এর বামে বা, এটাকে ইকলাবের গুনাহ বলে। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই গুনাহটি করার সময় দুই ঠোঁট বন্ধ রেখে গুনাহ করলেও হবে এবং দুই ঠোঁট চুল পরিমাণ ফাঁকা রেখে, তবে উত্তম হলো দুই ঠোঁট বন্ধ রেখে এই গুনাহটা করা। নাম হলো ইকলাবে। বিহা হায়ের উপরে খাড়া জবর একালিফ টান, নাম হলো মাদি তবাই। দাল লামের উপরে সাকিন একটু দেরি গুনাহ গুনাহ বাব, নাম হলো লিল উমর। এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র। বালাদে লাস্টের হরফটি দাল, দালের নিচে যে রয়েছে ওয়াকফ করার কারণে সাকিন যুক্ত হবে, এটা কলকলা নিচের দিকে ধাবিত হবে। এই কলকলাটির নাম হলো কলকলা কওয়ি। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদে, ওয়া ওয়া ওয়ার উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। লিদিউ দালের নিচে দুই জের বামে তাসদিদ তোলা ওয়াও, এটাকে ঈদগমি বাগুন্না বলে। ঈদগম বাগুন্না অর্থ মিলিয়ে গুনার সাথে পড়া হরফ হলো চারটি, মিম নুন আইন র। আর এই গুনাহটি করার সময় নাকে যেন না যায়, দিউ এটা ঠোঁটের থেকে পড়তে হয়, ঠোঁটে গুনাহ হবে। ওয়া মা মিমের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। ওয়ালাদে লাস্টের হরফটি দাল, দালের উপরে জবর রয়েছে ওয়াকফ করার কারণে সাকিন যুক্ত, এটাকে কলকলা কওয়ি বলা হয়। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, লাকাদ দালে সাকিন রয়েছে, কলকলার নিচের দিকে ধাবিত হবে, নাম হলো কলকলা দঈফ। খলাক কফের উপরে সাকিন রয়েছে, এটাও কলকলার হরফ, এই কলকলাটি কফের কলকলাটি উপরের দিকে যাবে, এটা কলকলা দঈফ বলা হয়। নাল লামে সাকিন একটু দেরি গুনাহ গুনাহ ভাব, ইং নুন সাকিনে বামে সিন ইকফা গুনাহ, ইং সিনের উপরে জবর বামে খালির মাদে হরফ এক আলিফটার নাম হলো মাদে তবাই। ইনসানা ফি জেরের বাম পাশে জজম হলে মাদে হরফ এক আলিফটার নাম হলো মাদে তবাই। কাবাদে লাস্টের হরফটি দাল, দালের নিচে দুই জের রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে কলকলা বা দিয়ে দালকে নিচে দিয়ে কলকলা কাবাদে। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লাই, আয়াহ সাকুন সুকুন জজম হরফ দুইটি হরফ একসাথে একবার পড়তে হয়। আয়াহসাবু আল্লাই নুন সাকিনের বামে তাসদিদ তোলা লাম, এটাকে ইদগমি বিলা গুনাহ বলে, মিলিয়ে গুনাহ সারা পড়া হরফ দুইটি র লাম। লাই নুন সাকিনের বামে তাসদিদ তোলা ইয়া ইদগমি বা গুনাহ, ইদগম বা গুনাহ তো মিলিয়ে গুনার সাথে পড়া হরফ চারটি, মিম নুন ওয়াও ইয়া।
ইয়া ক, কফের উপরে সাকিন রয়েছে, কলকলা দইফ, এই কলকলাটি উপরের দিকে দাবিত হবে। ইয়া ক, ইয়া কদির আলাইহি, আলাই লামের উপরে জবর বামে জজমুল্লাহ ইয়া লিনের হরফ, লিন অর্থ নরম করা, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমুল্লাহ ওয়াও, জবরের বাম পাশে জজমুল্লাহ ইয়া। লিনের হরফ পেলে তাড়াতাড়ি করে বেড়ে যেতে হয়। লাই আলাইহি আহাদে, লাস্টের হরফটির নাম হলো দাল, দালের উপরে দুই পেশ, ওয়াকফ করার কারণে সাকিন যুক্ত হবে, তাহলে হা দিয়ে দালকে কলকলা নিচের দিকে আহাদে। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু কফের উপরে পেশ, বামে জজমুল্লাহ মাদে হরফ, একালিফ টান, নাম হলো মাদ্দি তবাই। আহলাক সাকুন সাকুন জজমুল্লাহ হরফ, দুইটি হরফ একসাথে একবার পড়তে হয়। আহলাকতু মা মিমের উপরে জবর বামে খালের মাদ্দে হরফ, একালিফ টান, নাম হলো মাদ্দি তবাই। লাল লামের উপরে দুই জবর তানউইন, এর বামে তাসদিদুল্লাহ লাম, ইদগমি বিলা গুনাহ মিলিয়ে গুনাহ ছাড়া পড়া হরফ দুইটি রলাম। লুবাদ লুবাদা দালের উপরে দুই জবর, দুই জবরের উপরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দি ইওয়াদ বলা হয়। তবে যদি গোলতায় দুই জবর পান ওয়াকফ করলে কিন্তু মাদ হবে না, হাসাকিন পড়তে হবে, লক্ষ্য রাখবেন। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আয়াহসাবু আলাই, নুন সাকিনের বামে লাম, এটাকে ইদগামে বিলা গুনাহ বলে, মিলে গুনাহ সারা পড়া হরফ হলো দুইটি র লাম, লাম মিমে সাকিন একটু দেরি গুনাহ গুনাহ ভাব, ইয়া রহু হায়ের উপর উল্টো পেশ, বামে হামজা নকল হামজা, এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। আহাদে দালের উপরে দুই জবর তানউইন, দুই পেশ তানউইন, আমরা এখানে ওয়াকফ করার কারণে সাকিন যুক্ত হবে, তাহলে হা দিয়ে দালকে কলকলা নিচের দিকে, এটাকে কলকলা কওয়ি বলা হয়। আলাম ইয়াজআল লাহু আইনাইন, আলাম মিমে সাকিন একটু দেরি গুনাহ গুনাহ ভাব, নাজে জিমে সাকিন, এটা হলো কলকলা নিচের দিকে দাবিত হবে, জিমের কলকলা। নাজে আল্লাহু হারকাতের বামে তাসদিদের বামে হারকাত ছাড়া হরফ পড়া যায় না, তাহলে এই লাম এই আইন দিয়ে এই লামকে ধরলো আল্লাহু, হায়ের উপর উল্টো পেশ, এক আলিফ টান, নামের মধ্যে তবাই। আইনাইন লিনের হরফের বামে নুন, আমরা এই নুনে ওয়াকফ করবো, এখানে এক আলিফ টান, নাম হলো মাদ্দি লিনার দুন। ওয়ালিসানাহু ওয়া শাফাতাইন, ওয়ালিসান সিনের উপরে জবর বামে খালের মাধ্যে হরফ, এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। নাও নুনের উপরে জবর বামে দুই জবর তানউইন, এর বামে তাসদিদুল্লাহ ওয়াও ইদগমি বা গুনাহ মিলিয়ে গুনার সাথে পড়া হরফ হলো চারটি, মিম নুন ওয়াও ইয়া।
শাফাতাইন, তাইয়ের উপরে জবর, বামে তাসদিদ তোলা ইয়া, লিনের হরফ, লিনের হরফের বামে নুন, নুনে আমরা ওয়াকফ করবো, এই কারণে এখানে এক আলিফ টেনে পড়বো, নাম হলো মাদ্দি লিনার গুণ। ওয়াহাদাইনাহুন নাজদাইন, ওয়াহাদাই, দালের উপরে জবর, বামে তাসদিদ তোলা সাকিনুলা ইয়া, লিনের হরফ, তাড়াতাড়ি করে পড়তে হবে, এবং নুনের উপরে খাড়া জবর এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। হুন, এক পেশের বামে তাসদিদ তোলা নুন, ওয়াজিব গুন্নার এক আলিফ পরিমাণ গুণবেন এবং এই গুন্নাটি করার সময় দুটো ফাঁকা রাখবেন। না যে জিমে সাকিন, এই নুন দিয়ে জিমকে নিচের দিকে কলকলা, এটার নাম হলো কলকলা দইফ। দাইন, দালের উপরে জবর, বামে তাসদিদ তোলা সাকিনোলা ইয়া, লিনের হরফ, এর বামে নুন, নুনের নিচে জের, ওয়াকফ করার কারণে উপরে সাকিন বসিয়ে এক আলিফ টান, নাম হলো মাদ্দি লিনার গুণ। ফালাকতাহামাল আকাবা, ফালাক, কফের উপরে সাকিন রয়েছে, এটা কলকলা দইফ, এই কফ হরফটির কলকলা উপরের দিকে দাবিতে হবে। ফালাকতাহামাল, হামাল, লামে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব, এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র। আকাবা, লাস্টের হরফটির নাম হলো গোলতা। গোলতায় লক্ষ্য করুন, গোলতায় এক জবর রয়েছে, গোলতায় আমরা যদি ওয়াকফ করি তাহলে কোনো নিয়ম চলবে না, হা সাকিন করতে হবে। যেমন ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা। লক্ষ্য করুন, মিমের উপরে জবর, বামে খালি আলিফ মাদ্দের হরফ, এর বামে নকল হামজা, এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। আদে, দালের উপরে সাকিন, আলিফ দিয়ে হামজা দিয়ে নকল হামজা দিয়ে দালকে কলকলা নিচের দিকে, এটার নাম হলো কলকলা দইফ। রয়ের উপরে খাড়া জবর এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। এরপরে লক্ষ্য করুন, মিমে লামে সাকিন রয়েছে, একটু দেরি গুনা গুনা ভাব। ওয়া মা আদরাকা মাল আকাবা, লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন। এবারে লক্ষ্য করুন, ফাক্কু রাকাবা, তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। ফাক্কু রাকাবা, লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন করতে হবে।
আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আও জবরের বাম পাশে সাকিনুলা ওয়াও, লিনের হরফ তাড়াতাড়ি করে পড়ে যেতে হবে, লিন অর্থ নরম করা। আও ইত, তো এর উপরে সাকিন রয়েছে, এই তো হরফটি কলকলা, এই তো হরফটি কলকলা উপরের দিকে ধাবিত হবে, এটাকে কলকলা দয়ীফ বলা হয়। আও ইত আ, আইনের উপরে খাড়া জবর, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। মুন মিমের উপরে দুই পেশ বামে ফা, এটা হলো ইকফা গুন্না। ইকফা শব্দের অর্থ গোপন করা বা গুন্না করা। ইকফা হলো পনেরোটি। তা তা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ ত জ ফা কফ কাফ। ফি ফাই নিচে জের বামে জজমলা ইয়া মাদ্দে হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। ইয়া মিন মিন মিমের নিচে দুই জের তানউইন বামে জাল ইকফা গুন্না। জি জালের নিচে জের বামে সাকিনুলা ইয়া জের বাম পাশে জজমলা মাদ্দে হরফ এক আলিফ টান মানে মাদ্দে তবাই। মাসগাবা লাস্টের হরফের নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন করতে হবে। ইয়াতীমান যা মাকরাবা, ইয়াতি জেরের বাম পাশে জজমলা ইয়া মাদ্দে হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। নাং মিমের উপরে দুই জবর বামে জাল হরফ তানউইনের বামে জাল ইকফা গুন্না, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়বেন। জালের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। মা করবা, কফের উপরে সাকিন রয়েছে, এটা উপরের দিকে কলকলা ধাবিত করতে হবে, এটার নাম হলো কলকলা দয়ীফ। লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন। ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। আও লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হবে। মিসকি কাফের নিচে জের বামে জজমলা ইয়া মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। নাং নুনের উপরে দুই জবর তানউইন এর বামে হলো জাল হরফ ইকফার হরফ ইকফা গুন্না, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়বেন। জালের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। মাত রবা, মাত রবা লাস্টের হরফটির নাম হলো গোলতা, গোলতায় ওয়াকফ করলে হাসাকিন, আমরা এখানে ওয়াকফ করেছি, হাসাকিন করে পড়বেন। ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة। ثم পেশের বাম পাশে তাসদিদ তোলা মিম ওয়াজিব গুন্না, দুই চোখ বন্ধ রেখে গুন্নাটা করবেন।
কানা কাফের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। মিনাল্লাযী জালের নিচে জের বামে জজমুলায় মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। আমানু আনু আলিফের উপরে খাড়া জবর এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। আমানু মিমের উপরে নুনের উপরে পেশ বামে জজমুলা ওয়াও, এটাকে এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে তবাই। ওয়া তাওয়া ওয়ার উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ, আবার এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই মাদ্দে হরফ। সাও জবরের বাম পাশে জজমুলা ওয়াও লিনের হরফ, তাড়াতাড়ি করে পড়তে হবে। সাও বিস সবেরি সবে বায়ের উপরে সাকিন রয়েছে, এটা কলকলা, সোয়াদকে দিয়ে বা সোয়াদ হরফ দিয়ে বাকে কলকলা নিচের দিকে সবেরি, এবং এটার নাম হলো কলকলা দইফ। ওয়া তাওয়া জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়বেন। স আবারও লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হবে। সাও বিল লামের উপরে সাকিন একটু দেরি গুনা গুনা ভাবে এরকম হরফ পাঁচটি লাম মিম নুন আইন র, এটাকে লিল উমর বলা হয়। মার আবার রয়ে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব, এটাকে লিল উমর বলা হয়। মার হামা লাস্টের একটু গোলতা ওয়াকফ করার কারণে হাসাকিন। উলাইকা আসহাবুল মাইমানা, উলা লামের উপরে খাড়া জবর, এর উপরে এর বামে নকল হামজা, এখানে তিন হারকাত অথবা চার আলিফ টেনে পড়তে হবে, এটার নাম হলো মাদ্দি মুতাসিল। আসহা হায়ের উপরে খাড়া জবর এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। বুল বাইয়ের উপরে সাকিন একটু দেরি গুনা গুনা পাবে এরকম হলো পাঁচ লাম মিম নুন আইন র। মাই মানা মাই জবরের বাম পাশে জবর ইয়া লিনের হরফ মাই মানা লাস্টের একটি গোলতা ওয়াকফ করার কারণে হাসাকিন। والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة। والذي জেরের বাম পাশে জজমুলা মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। কাফারু পেশের বাম পাশে জজমুলা মাদ্দের হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। বি আ আলিফের উপরে খাড়া জবর এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। ইয়া এর উপরে খাড়া জবর এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। আয়াতিনা জবরের বাম পাশে খালি আলিফ মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। হুম মিমে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব এরকম হরফ পাশে লাম মিম নুন আইন র, এটাকে লিল উমর বলা হয়। আসহা হায়ের উপরে খাড়া জবর এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। বুল মিমে সাকিন লামে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব এরকম হরফ পাশে লাম মিম নুন আইন র, এটাকে লিল উমর বলা হয়। মাসআমাহ লাস্টের হরফ গোলতা ওয়াকফ করার কারণে হাসাকিন। আলাইহিম নারুম মুসাদা, আলাইহিম মিম সাকিনের বামে নুন, এটাকে ইজারি শাফাউই বলা হয়। মিম সাকিনের বামে নুন, এটাকে ইজারি শাফাউই বলা হয়। মিম সাকিনের বামে বা এবং মিম ব্যতীত যেই হরফগুলো আসুক এটাকে ইজারি শাফাউই বলা হয়। না নুনের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। রুম রয়ের উপরে দুই পেশ, বামে তাসদিদ তুলা মিম, এটাকে ঈদগমি বাগুনা বলা হয়। ঈদগমি বাগুনা অর্থ মিলিয়ে গুনার সাথে পড়া। হরফ হলো চারটি, মিম নুন আইন র, মিম নুন ওয়াও ইয়া, মিম নুন ওয়াও ইয়া। ঈদগমি বাগুনা শব্দের অর্থ মিলিয়ে গুনার সাথে পড়া। হরফ হলো চারটি, মিম নুন মিম নুন ওয়াও ইয়া। তো এখানে তানউইনের বামে তাসদিদুল্লাহ মিম, ঈদগমি বাগুনা মিলিয়ে গুনার সাথে পড়া। এরপরে লক্ষ্য করুন হামজার উপরে সাকিন, আলিফ এবং হামজাতে যদি সাকিন পাওয়া যায় সামান্য একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। মো সাদা। লাস্টের হরফটির নাম হলো গোলতা। গোলতায় দুই পেশ আছে, ওয়াকফ করার কারণে গোলতায় যদি আপনারা ওয়াকফ করেন কোনো নিয়ম চলবে না, হাসাকিন করতে হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা লক্ষ্য করুন, আলাইহিম নারুম মুসাদা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আমাকে যেন সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে কোরআনের ধারক এবং বাহক হিসাবে যেন কিয়ামতের আগ পর্যন্ত কবুল করে নেয়, আমি আপনাদের দোয়া চেয়ে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।